দর্শক, ইরানে ব্যাপক বিক্ষোভ চলছে এবং সেটাকে মার্কিন আগ্রাসন বলছেন অনেকে, অনেকে বলছেন যে এটা নতুন এক মেটিকুলাস ডিজাইন, যে ডিজাইনে ইরানে সরকার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি করা হয়েছে। এখানে মার্কিন কর্তৃপক্ষের একেবারে সরাসরি ইনভলভমেন্টস রয়েছে, এখানে তাদের অর্থ সহযোগিতা রয়েছে, একটা প্রজন্মকে খেপিয়ে দিয়ে তাদের হাতে টাকা দিয়ে এই কাজটা করছে, সরকার উৎখাতের জন্যই এই কাজটা করা হচ্ছে। ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়ার পরে ইরানের এই ঘটনা যখন নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে, জন্ম দিয়েছে নতুন প্রশ্নের, তখন আমরা ভয়াবহ খবর পাচ্ছি। সেটা হচ্ছে যে এরই মাঝে ইরানে দুই সহস্রাধিক আন্দোলনকারীদের গুলি করে মারা হয়েছে, সেই ঘটনা যেমন আমরা জানছি, তেমনি আন্দোলনকারীদের মৃত্যুদণ্ড দেওয়ার ঘোষণা শুরু হয়েছে এবং একজনকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে, আগামীকালকে সেটা কার্যকর হবে। ইরানে তাহলে খামেনিকে কি এখন আমরা ফ্যাসিস্ট বলতে পারি, যে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট খামেনি? কিংবা বাংলাদেশের মানুষ কি ইরানের বর্তমান সরকার প্রধানকে, খামেনিকে ফ্যাসিস্ট বলতে রাজি হবেন? এই এই যে এই ঘটনা, আন্দোলনকারীদের মৃত্যুদণ্ড ঘোষণা করা এবং খুবই শর্ট টাইমের মধ্যে এবং আগামীকালকে সেটা কার্যকর হবে, এই ঘটনা যদি বাংলাদেশের গণ আন্দোলনের সময়, চব্বিশের যে গণ আন্দোলন হলো সেই সময় যদি বাংলাদেশের তৎকালীন সরকার এরকম কোনো সিদ্ধান্ত নিত, তাহলে পরিস্থিতি কোন দিকে যেত সেটাও একটা মানে মানে অনেক বেশি উৎসাহ দেখানোর মতো প্রশ্ন হতেই পারে। কি ঘটছে ইরানে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ইরানে গণ আন্দোলন চলছে, সরকার পতনের আন্দোলন, একদিকে আন্দোলন চলছে আর একদিকে সরকার সমর্থকরা আন্দোলনকারীদের বিরুদ্ধে আন্দোলন করছে, নানা রকমের ব্যাপার চলছে। ইন্টারনেট বন্ধ করে অন্তত দুই সহস্রাধিক আন্দোলনকারীদের মারা হয়েছে, সেই খবরগুলোও আমরা পাচ্ছি। এর মাঝে আজকে বিদেশি বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করছে এবং বাংলাদেশের গণমাধ্যমও নিশ্চিত করছে একজনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যেটা আগামীকালকে কার্যকর করা হবে, অর্থাৎ বুধবারে কার্যকর করা হবে। সমকালীন শিরোনামটা দেখে নিন। বাংলাদেশি গণমাধ্যমের কথাই বলি, বিদেশি গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা নিয়ে তো প্রশ্ন আসতেই পারে আমাদের। বাংলাদেশি গণমাধ্যম বলছে, ইরানে এক বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড বুধবার কার্যকর, মানবাধিকার সংস্থা থেকে এটা জানানো হয়েছে। হেঙ্গাও নামে ইরানে কাজ করা একটি মানবাধিকার সংস্থা জানিয়েছে, বিক্ষোভের সময় আটক এক যুবকের মৃত্যুদণ্ডর ঘোষণা দিয়েছে সেই দেশটি। গত বৃহস্পতিবার ছাব্বিশ বছর বয়সী এই যুবককে আটক করা হয়েছিল।
সংস্থাটি আরও জানিয়েছে, ওই যুবকের নাম এরফান সুলতানি। তার পরিবারকে এরই মধ্যে জানানো হয়েছে বুধবার এরফানের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, আগামীকালকে সেটা কার্যকর করা হবে। তবে বিচার কবে হয়েছে, কার বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে পরিবারকে কোনো তথ্য দেয়া হয়নি। সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছে পরিবারকে। Hengaw Organisation for Human Rights এর প্রতিনিধি আউয়ার শেখি বিবিসিকে বলেছেন, বিবিসি এই খবর নিশ্চিত করছে, বিবিসিকে বলেছেন, আমরা এত দ্রুত কোনো মামলার নিষ্পত্তি হতে দেখিনি। মানুষকে দমন করতে ও ভয় ছড়াতে সরকার তাদের জানা সব কৌশল অবলম্বন করছে। বিবিসির কূটনৈতিক প্রতিবেদক ক্যারোলিন হাউলি জানিয়েছেন, ইন্টারনেট বন্ধ থাকার সময়ে ইরানে যে রক্তপাত ঘটেছে সেটির প্রকৃত পরিসর জানতেও আরও সময় লাগবে। যারা দেশের বাইরে ফোন করতে পারছেন তারা বিদেশে থাকা স্বজনদের ভয়াবহ প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের কথা জানাচ্ছেন। এরই মাঝে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমেরিকা আজকেই আদেশ জারি করেছে ইরানে অবস্থিত আমেরিকার সমস্ত নাগরিককে দেশে ফিরে যাওয়ার ঘোষণা দিয়েছে তারা। তার মানে দেশে তাদের নাগরিকদের ফিরিয়ে নিয়ে ইরানে আক্রমণের কোনো ঘটনা তারা ঘটাতেও পারে। এদিকে কাশ্মীর সাগরের উপকূলবর্তী শহর রাশতের এক বাসিন্দার বর্ণনা অনুযায়ী শহরটি আর চেনার মতো অবস্থায় নেই, চারিদিকে শুধু আগুন আর পোড়া চিহ্ন। বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলি করার পাশাপাশি ইরান জুড়ে গণগ্রেপ্তার শুরু হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সকে ইরানের এক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, নিরাপত্তা বাহিনী সদস্যসহ প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছেন। এই যে এই এই ঘটনাগুলো ঘটছে, আক্রমণ হচ্ছে এবং ইরানে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে মসজিদ পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। এই জেনজি, এই যোদ্ধারা, এরা এতটাই সচেতন যে ইরানের মতো একটা মুসলিম কান্ট্রিতে তারা মসজিদ পর্যন্ত পুড়িয়ে দিচ্ছে, সরকারি স্থাপনা পুড়িয়ে দিচ্ছে, সব কিছু পুড়িয়ে দিচ্ছে। সেখানেও কি ব্যাপারটা এরকম যে কোনো একটা সময় আন্দোলনে বিজয়ী হয়ে তারা বলবে আমরা যদি মসজিদে আগুন না দিতাম, আমরা যদি সরকারি স্থাপনায় আগুন না দিতাম, আমরা যদি এখানে না মারতাম, আমরা যদি ইরানের পুলিশকে না মারতাম, তাহলে এই আন্দোলন এত সহজে সফল হতো না? সেরকম কোনো টেলিভিশন সাক্ষাৎকার ইরানের জেনজি প্রজন্মের কারো কাছ থেকে কি আমরা ভবিষ্যতে পাব? দর্শক নিশ্চয়ই রিলেট করতে পারছেন। রিলেট করতে পারলে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন, একজন বিদ্রোহীর মৃত্যুদণ্ড আগামীকালকে কার্যকর করতে যাচ্ছে ইরান, তার মানে ইরানের সরকার এতটাই ফ্যাসিস্ট হয়েছে যে জেনজি আন্দোলনকারীদের ফাঁসি পর্যন্ত দিতে যাচ্ছে, তাদের আন্দোলনের যে দাবি সেই দাবি মানছে না, ইন্টারনেট বন্ধ করে মুহুর্মুহুর গুলি চালাচ্ছে। এখন কি খামেনিকে ফ্যাসিস্ট বলা যাবে, নাকি এই ক্ষেত্রে উল্টো ঘটনা বলবো আমরা, যারা আন্দোলন করছে তারাই জঙ্গি, তারাই ফ্যাসিস্ট? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।